বাংলার আকাশে ফের দুর্যোগের অশনি সংকেত। উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে ফের ঘনাচ্ছে নিম্নচাপ। দুর্যোগে এখনও যবনিকা পড়েনি। রাজ্যের তেইশ জেলায় হলুদ কমলা সতর্কতা জারি করেছে ভারতীয় মৌসম ভবন। আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণবঙ্গের পনেরো জেলায় বজ্র বিদ্যুৎ সহ ভারী বর্ষণের পূর্বাভাস। হলুদ সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইবে দমকা ঝোড়ো হাওয়া। উত্তরবঙ্গের আট জেলায় হলুদ এবং কমলা সতর্কতা জারি করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় বাড়বে ঝড় বৃষ্টির দুর্যোগ। একাধিক জেলাগুলিতে কড়া সতর্কবার্তা। তবে কতদিন চলবে এই নিম্নচাপের প্রভাবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলাগুলিকে সতর্ক করল আবহাওয়া দপ্তর, সবই বিস্তারিত জানাবো এই মুহূর্তের সরাসরি লাইভ আপডেটে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। বঙ্গোপসাগরের উত্তর এবং পশ্চিম ভাগে ফের ঘনাচ্ছে দুর্যোগ। ফের নিম্নচাপ সক্রিয় হচ্ছে। গভীর নিম্নচাপে রূপ নিতে পারে আগামী চব্বিশ ঘন্টায়। এর প্রভাবে ফের দুর্যোগ দেখবে গোটা বাংলা। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলায় ভারী থেকে অতি ভারী, সাথে ব্যাপক বজ্রপাত সহ প্রবল ঝড়ের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে রয়েছে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। সোমবার রাত থেকেই শুরু হবে ব্যাপক দুর্যোগ। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে শুরু করে বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। এর ফলে ফের একবার জলমগ্ন হতে পারে বিভিন্ন জেলাগুলি। ইতিমধ্যেই সতর্কবার্তা জারি করেছে হাওয়া অফিস। তবে জানিয়ে দিই, সোমবার পয়লা সেপ্টেম্বর থেকে কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা, কোন কোন জেলাগুলিকে ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর সতর্ক করেছে। জানিয়ে রাখি, সোমবার সকাল থেকেই পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা জেলা, দক্ষিণ চব্বিশ পরগনা এবং নদিয়া এসব এলাকার আকাশ কিন্তু সকাল থেকেই মেঘাচ্ছন্ন আংশিক থাকবে এবং পূর্ব পশ্চিম বর্ধমান জেলা, বাঁকুড়া, পুরুলিয়া জেলা, ঝাড়গ্রাম, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, এছাড়া উপকূলবর্তী এলাকাগুলিতেও কিন্তু সকালের দিক থেকে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে সোমবার সকাল থেকে পয়লা সেপ্টেম্বর। এদিকে বীরভূম জেলা থেকে শুরু করে নদিয়া এবং এদিকে মুর্শিদাবাদের একাংশ কিন্তু জায়গায় জায়গায় আংশিক মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। তবে সোমবার পয়লা সেপ্টেম্বর উত্তরবঙ্গের জেলাগুলিতেও থাকবে আংশিক মেঘাচ্ছন্ন। মালদহ, দুই দিনাজপুর জেলার কিছু কিছু এলাকায় মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাবে। এছাড়া বাকি সব উত্তরবঙ্গের জেলাগুলিতে আকাশ পরিষ্কারই থাকবে, অর্থাৎ দক্ষিণবঙ্গেরও কিছু কিছু এলাকায় রোদ মেঘের খেলা চলবে। এদিকে বাংলাদেশের জেলাগুলিতেও কিন্তু রয়েছে সকাল থেকে দুপুর পর্যন্ত আংশিক মেঘলা আকাশের সম্ভাবনা। ঢাকা, কুমিল্লা, খুলনা, বরিশাল, কলাপাড়া, চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ, মেহেরপুর থেকে শুরু করে সিলেট বিভাগের একাংশে এবং ময়মনসিংহে কিন্তু আংশিক অতি সামান্য মেঘাচ্ছন্ন আকাশ লক্ষ্য করা যাবে। এবং জানিয়ে রাখি, রাত বাড়তেই অর্থাৎ সোমবার রাত বাড়তেই ব্যাপক দুর্যোগ ঘনাবে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে এবং বাংলাদেশের বিভিন্ন জেলাগুলিতে রয়েছে প্রবল দুর্যোগের আশঙ্কা।
ব্যাপক মেঘ করে, অর্থাৎ আকাশ ব্যাপক কালো করে কিন্তু একটা দুর্যোগ ঘনাবে। পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা এসব এলাকাতে কিন্তু ব্যাপক মেঘের আনাগোনা চলবে এবং ঢাকা, কুমিল্লা থেকে শুরু করে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ, ময়মনসিংহ, সিলেট বিভাগ, রাজশাহী, মেহেরপুর সমস্ত এলাকাতে কিন্তু ব্যাপক মেঘের আনাগোনা চলবে। তবে জানিয়ে দিই সোমবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির একটা সম্ভাবনা থাকছে এবং মঙ্গলবার থেকে বাড়বে দুর্যোগ। মঙ্গলবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার সকালের দিকে এসব অংশে বৃষ্টির সম্ভাবনা থাকবে, মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের জেলা মালদহ, এদিকে বালুরঘাট, পাশাপাশি এদিকে রয়েছে পূর্ণিয়া, এদিকে করণদিঘির দিকেও হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং ধুলিয়ান, নলহাটি এসব অংশেও কিন্তু বজ্র বিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে উত্তর চব্বিশ পরগনা এবং নদিয়া জেলার দিকে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সাথে বজ্রপাতের সম্ভাবনা রয়েছে, তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু খুবই কম। এবং রাজশাহী বিভাগ, এদিকে সিংড়া, বগুড়া, মহাদেবপুর, বাংলাদেশের পাবনা, সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, নগরপুর এবং শৈলকুপা, ফরিদপুর জেলা এবং মেহেরপুরের দিকে বজ্র বিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে সোমবার সকালের দিকে। এছাড়া বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে রাত বাড়তেই রাত বাড়তেই কিন্তু ধীরে ধীরে দুর্যোগ বাড়তে শুরু করবে সোমবার রাত থেকে। সোমবার রাত থেকে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ অংশেই কিন্তু ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা, সাথে বজ্রপাতেরও প্রবল আশঙ্কা থাকছে। কোন কোন জেলাগুলিতে রাতের দিকে অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, ব্যাপক বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে। কলকাতা, এদিকে উত্তর চব্বিশ পরগনা জেলা, পাশাপাশি এদিকে হাওড়া, হুগলি, এদিকে নদিয়া জেলা, এদিকে শান্তিপুর, পান্ডুয়া, চাকদহ, চন্দননগর, হাবড়া, বনগাঁ থাকছে উত্তর চব্বিশ পরগনা জেলার, এদিকে কৃষ্ণনগর নদিয়া জেলার, এদিকে কাটোয়া, গুসকরা, বীরভূম জেলাতেও কিন্তু ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকবে। পূর্ব বর্ধমান জেলাতেও রয়েছে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা। সোনামুখী, বাঁকুড়া, বিষ্ণুপুর, কোতুলপুর এসব অংশ কিন্তু বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। আসানসোল, দুর্গাপুর, এদিকে রঘুনাথপুরে রয়েছে বৃষ্টির ভারী বৃষ্টির সম্ভাবনা এবং চিত্তরঞ্জন, সিউড়ি, বীরভূম জেলাতে কিন্তু রামপুরহাট এসব অংশে ভারী বৃষ্টির সম্ভাবনা। মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, ডোমকল, করিমপুর সহ জঙ্গিপুর এসব অংশ কিন্তু ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা থাকছে, অর্থাৎ একটা ভালো পরিমাণে দুর্যোগ ঘনাতে পারে। বাংলাদেশের জেলাগুলিতে সোমবার মধ্যরাতে ব্যাপক ঝড় বৃষ্টির সম্ভাবনা। যশোর, লোহাগাড়া, মাদারীপুর, ঢাকা, শৈলকুপা, ফরিদপুর, মেহেরপুর, এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, বরিশাল, পিরোজপুর, খুলনা, সাই সাতক্ষীরা, লোহাগাড়া, মঠবাড়িয়া, লালমোহন এসব অংশে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই আবহাওয়া দপ্তর থেকে সতর্কবার্তা জারি করেছে। এদিকে চট্টগ্রাম বিভাগ, মহেশখালী, টেকনাফ এবং সিতোয়ে উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দুর্যোগের সম্ভাবনা, ব্যাপক দমকা ঝোড়ো হাওয়ার সাথে বজ্রবিদ্যুৎ এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। অর্থাৎ বাংলাদেশের প্রায় সমস্ত বিভাগগুলিতে কিন্তু প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে মধ্যরাতে।
এবং পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে রাত যত বাড়বে ততই কিন্তু বৃষ্টির দাপটও বাড়বে। পশ্চিমবঙ্গের কলকাতা সহ সংলগ্ন জেলাগুলি, দক্ষিণবঙ্গের পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনী সরি পূর্ব ও পশ্চিম বর্ধমান জেলা, এদিকে হাওড়া, হুগলি, হাওড়া, এদিকে কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলা, বিশেষ করে এই জেলাগুলিতে ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। একাধিক জেলা জলমগ্ন হতে পারে। রাতভর, সোমবার রাতভর বৃষ্টি চলতে পারে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তবে মঙ্গলবার সকাল থেকে বৃষ্টি আরও ছড়িয়ে যেতে পারে, অর্থাৎ কলকাতা সহ এদিকে পূর্ব পশ্চিম মেদিনীপুরের দিকেও ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা, সাথে ব্যাপক বজ্রপাতের আশঙ্কা থাকছে। পূর্ব বর্ধমান, নদিয়া জেলা, বিশেষ করে এই অংশটাতে, অর্থাৎ পূর্বের দিকে বিষয় পূর্বের জেলা জেলাগুলিতে কিন্তু বিশেষ করে বেশি বৃষ্টির সম্ভাবনা থাকবে এবং পশ্চিমের জেলাগুলি বাঁকুড়া, পুরুলিয়া জেলাতে কিন্তু হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং শুধুমাত্র বাঁকুড়া এবং পুরুলিয়া এই দুই জেলা বাদে কিন্তু দক্ষিণবঙ্গের প্রায় সমস্ত জেলাগুলিতেই, আর এদিকে ঝাড়গ্রাম জেলায় কতটা সম্ভাবনা রয়েছে, ঝাড়গ্রাম ঝাড়গ্রাম এদিকে পুরুলিয়া এবং বাঁকুড়া এই তিনটে জেলা বাদে কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাগুলিতেই ব্যাপক ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে মঙ্গলবার সকালে। এবং দুপুরের দিকেও কিন্তু দুপুরের আগে অর্থাৎ সকাল থেকে কিন্তু ভালোই একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে এবং মঙ্গলবার সকালের পর দুপুরের যে আপডেট তাতে কিন্তু বৃষ্টি কিছুটা কমে আসবে। তবে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কিন্তু বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলতে থাকবে, কখনো মাঝারি আবার কখনো বা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মঙ্গলবার সকালে বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে কিন্তু বেশিরভাগ এলাকা যেমন বরিশাল, কুমিল্লা, ঢাকা, খুলনা, চট্টগ্রাম বিভাগ, কলাপাড়া, এদিকে মহেশখালী, টেকনাফ, মেহেরপুর, রাজশাহী বিভাগে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। অর্থাৎ যা আপডেট পাওয়া যাচ্ছে তাতে সোমবার মধ্যরাত থেকে কিন্তু দুর্যোগ বাড়বে, মঙ্গলবার সকাল পর্যন্ত বা দুপুরের আগে পর্যন্ত এই দুর্যোগ চলতে পারে। এদিকে মঙ্গলবার রাতের দিকের কি আপডেট পাওয়া যাচ্ছে, মঙ্গলবার রাতে বৃষ্টির সম্ভাবনা, তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে সোমবার মধ্যরাত থেকে বৃষ্টি শুরু হলেও উত্তরবঙ্গের জেলাগুলিতে মোটামুটি বৃষ্টির সম্ভাবনা খুবই সামান্য, ছিটেফোঁটা। তবে বুধবারও রয়েছে ব্যাপক বৃষ্টির সম্ভাবনা। বুধবার তেসরা সেপ্টেম্বর তেসরা সেপ্টেম্বর কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাগুলিতে ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া জেলা এবং পূর্ব বর্ধমান জেলা, এদিকে দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলবর্তী এলাকা হলদিয়া, গঙ্গাসাগর, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, দীঘা, কাঁথি, সুন্দরবন এলাকাতে রয়েছে ভারী বৃষ্টির সম্ভাবনা, সাথে বজ্রপাতেরও আশঙ্কা। এদিকে বেলদা, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম জেলা, গোয়ালতোড়, চন্দ্রকোনা, বিষ্ণুপুর, কোতুলপুর, আরামবাগ, হুগলি, হাওড়া, এদিকে খতরা, বাঁকুড়া, পুরুলিয়া, সোনামুখী পশ্চিমের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। আসানসোল, দুর্গাপুর, চিত্তরঞ্জন, বোলপুর, গুসকরা, বীরভূম জেলা, সিউড়ি, এদিকে কাটোয়া, মুর্শিদাবাদের আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, করিমপুর এসব এলাকায় বিক্ষিপ্তভাবে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে।
বুধবার দুপুরবেলার দিকে দুপুর থেকে দুর্যোগ ঘনাতে পারে বাংলাদেশের জেলাগুলিতেও। বাংলাদেশের সমস্ত জেলাগুলিতে রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা। বরিশাল, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, কলাপাড়া, সেনবাগ, ফরিদগঞ্জ, যশোর, লোহাগাড়া, মাদারীপুর, সাতক্ষীরা এসব অংশে কিন্তু বৃষ্টি ভারী হতে পারে এবং ঢাকাসহ পাবনা, শৈলকুপা, ফরিদপুর এসব এলাকাও কিন্তু বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে।